প্রশ্রয় দেওয়াটা মানে আমরা নিজেরা দিচ্ছি না কেউ কেড়ে নিচ্ছে না কি হচ্ছে, অ্যাকচুয়ালি কার হাতে কন্ট্রোল কি হচ্ছে আমরা কেউই জানি না। চলে যাচ্ছি যেই কারণে আন্দোলনটা হয়েছিল সেই আন্দোলনে আমরা এখন আর নাই। কেন আমাদের গির্জা মন্দির এগুলোর উপরে আঘাত করা হবে? কেন রাহুলদার বাসার উপরে কেন? আর তাছাড়া ধানমন্ডি বত্রিশ আমার বাসার উপরেও আঘাত করা হয়েছে। এটা তো আমাদের মূল শিক্ষার্থীদের আন্দোলন ছিল না। তো আমার মোরাল অফ the topic হয়েছে যে আমরা আসল জায়গা থেকে কেন সরে যাব? কেন আমরা মানে এখনও আমার কাছে মনে হচ্ছে না আমি আমার নিজের কথা ঠিকঠাক মতো বলতে পারবো। মনে হচ্ছে যে কারা যেন এসে আমার ঘাড়ের উপরে চেপে জোর করে বসতে চাচ্ছে। আমার কেন যেন মনে হচ্ছে যে এই জিনিসটা প্রশ্রয় আমরা কেন দিচ্ছি? প্রশ্রয় দেওয়াটা মানে আমরা নিজেরা দিচ্ছি না কেউ কেড়ে নিচ্ছে না কি হচ্ছে, অ্যাকচুয়ালি কার হাতে কন্ট্রোল কি হচ্ছে আমরা কেউই জানি না।